ফাবিকুল্লি শাইইন যাকাতিন ওয়া যাকাতিল জাসাদি সাওম, প্রত্যেকটা বস্তু পরিষ্কার করার জন্য একটা রেত থাকে, আর মানুষের দেহ আর মনের গুনাহ পরিষ্কার করবার রেত হলো রোজা। বিশ্বনবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রোজাদারদের জন্য দুইটা খুশির বিষয় রয়েছে। দুইটা খুশির বিষয় রোজাদারদের জন্য রয়েছে। লিস-সাইমি ফারাহাতানি ফারাহাতুন ইনদা ফিতরিহি ওয়া ফারাহাতুন ইনদা লিকাইহি। রোজাদারদের জন্য দুইটা খুশির বিষয় রয়েছে। একটা হচ্ছে সারাদিন উপবাস থাকার পর যখন সে সন্ধ্যাবেলা ইফতার করবে, এটা হচ্ছে রোজাদারদের জন্য এক নাম্বার খুশি। আর দ্বিতীয় নাম্বার খুশি হচ্ছে রোজাদাররা যখন কিয়ামতের কঠিন মুসিবতের দিনে যখন হিসাব নিকাশের পর তারা আল্লাহ তাআলার সাক্ষাৎ লাভ করতে পারবে। সুবহানাল্লাহ। আমরা জানি সমস্ত জান্নাতীদেরকে আল্লাহ তাআলা জান্নাত দিয়ে দিবেন, আর জান্নাতীরা জান্নাত পেয়েও সন্তুষ্ট হবে না, কারণ তারা বলবে আল্লাহ আমরা এখনো আপনার মোলাকাত লাভ করতে পারি নাই। এজন্য আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল ইনসান, হে মানুষ, ইন্নাকা কাদিহুন ইলা রাব্বিকা কাদহান ফামুলাকি। হে মানব জাতি, তোমরা কঠিন পরিশ্রম করো, আর কঠিন পরিশ্রমের মধ্য দিয়ে ফামুলাকি, তোমাদের রবের মোলাকাত লাভ করতে পারবে। সুবহানাল্লাহ। কঠিন পরিশ্রম করতে হবে। কি সেই পরিশ্রম? এই যে নামাজ পড়তে আসছেন, এটাও পরিশ্রম। রোজা রাখবো কষ্ট করে, এটাও পরিশ্রম। মহান রবের সমস্ত হুকুম আহকামগুলা মেনে চলবো, এটা হচ্ছে একটা পরিশ্রম। আর এই পরিশ্রম, এই ইবাদত যদি আমরা করতে পারি, আল্লাহ বলছেন ফামুলাকি, তোমরা তোমাদের রবের মোলাকাত লাভ করতে পারবে। আর যারা মহান আল্লাহ তাআলার মোলাকাত লাভ করতে পারবে, তাদের বিষয়ে মহান রব্বুল আলামিন বলেন, জানো তাদের অবস্থাটা সেদিন কেমন হবে? যারা রবের সাক্ষাৎ লাভ করবে, উজুহুন ইয়াউমাইযিন নাযিরা, সেদিন তাদের মুখমণ্ডল উজ্জ্বল উদ্ভাসিত হবে। সুবহানাল্লাহ। ইলা রাব্বিহা নাযিরা, তারা এক দৃষ্টিতে তাদের রবের দিকে তাকিয়ে থাকবে। যারা রবের মোলাকাত লাভ করবে। আর যারা জাহান্নামের আসামি হয়ে যাবে, তাদের কথাও আল্লাহ বলেন, ওয়া উজুহুন ইয়াউমাইযিন বাসিরা, সেদিন অনেক মুখমণ্ডল হবে কুৎসিত, কদাকার, হতাশাগ্রস্ত, পেরেশান। তাযুন্নু আন ইউফআলা বিহা ফাকিরা, তারা সেদিন ধারণা করবে হায় আজকে বুঝি আমাদের সাথে কোমর ভাঙা আচরণ করা হবে।
সম্মানিত প্রিয় হাজিরিন, তাহলে রবের সাক্ষাৎ যদি লাভ করতে হয়, রবের মোলাকাত যদি লাভ করতে হয়, তাহলে আমাদেরকে রমজানের রোজা রাখা দরকার আছে নাকি নাই? সম্মানিত প্রিয় হাজিরিন, রমজান এক তাকওয়ার মাস, তাকওয়া অর্জনের মাস আমাদের কাছে এসেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হযরত জিবরাইল আলাইহিস সালাম বলেছেন যে যে ব্যক্তি রমজান পেল অথচ তার গুনাহ মাফ করিয়ে নিতে পারলো না আল্লাহ তাআলার কাছ থেকে, ধ্বংস হোক সেই ব্যক্তি। রাসূল বলেন আমিন। জিবরাইল বলছেন যে রোজা পেল, রমজান পেল, তার গুনাহ মাফ করিয়ে নিতে পারলো না, সেই ব্যক্তি ধ্বংস হোক, তার নাক ধুলিমলিন হোক। রাসূল বলেছেন কি আমিন, তোমার বদদোয়া কবুল হোক। চিন্তা করছেন, এই মাস এসেছে গুনাহ মাফ করানোর এক মাস। এই মাস এসেছে আমাদের জন্য তাকওয়া অবলম্বন করার একটি মাস। এই জন্যই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবিহি। যে ব্যক্তি ঈমান আর ইহতিসাবের সহিত রমজানের প্রত্যেকটি রোজা রাখবে, সে তার পূর্বের সমস্ত গুনাহগুলি আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। অন্য হাদিসে বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সামা রমাদানা মিন আউয়ালিহি ইলা আখিরিহি খরাজা মিন যুনুবিহি কায়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু। যে ব্যক্তি রমজানের প্রথম থেকে শেষ পর্যন্ত রোজা রাখে, সেই ব্যক্তি ওই দিনের মতো নিষ্পাপ হয়ে যায় যেদিন সে তার মাতৃ উদর থেকে ভূমিষ্ঠ হয়েছে। একটা শিশু সন্তান দুনিয়াতে যেমন নিষ্পাপ, নিষ্কলুষ, বেগুনাহ, মাসুম অবস্থায় আসে, একজন রোজাদার ব্যক্তি যদি প্রথম থেকে শেষ পর্যন্ত রমজানের প্রত্যেকটা রোজা রাখে, আল্লাহ তাআলা তাকে সেইভাবে বেগুনাহ মাসুম করে দেন। তাহলে এই রোজা রাখা দরকার আছে না? আছে না নাই? সম্মানিত প্রিয় উপস্থিতি, বিশ্বনবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাবিকুল্লি শাইইন যাকাতিন ওয়া যাকাতিল জাসাদিস সাওম। প্রত্যেকটা বস্তু পরিষ্কার করার জন্য একটা রেত থাকে, আর মানুষের দেহ আর মনের গুনাহ পরিষ্কার করবার রেত হলো রোজা।